content monetization tools এর আপডেট আসার পরে অনেকের প্রোফাইল থেকে সেটা আবার উধাও হয়ে গেছে। আপনারা অনেকেই কমেন্টস করে জানতে চেয়েছেন যে দাদা আমাদের প্রোফাইলে কি কোনো রকম সমস্যা আছে, কোনো রকম ইস্যু এসেছে, কেন আমাদের সেই টুলসটা আবার চলে গেল, মানে সাবস্ক্রিপশন, তারপরে পার্টনারশিপ অ্যাডস আর স্টার রয়েছে, কিন্তু কোনো রকম কন্টেন্ট মনিটাইজেশনের যে টুলস ছিল সেটা লক থাকুক আনলক থাকুক, যে টুলে আপডেটটা এসেছিল সেটা কিন্তু চলে গেছে অনেকের প্রোফাইল থেকে। আপনারা অনেকেই কমেন্টস করেছেন, তো সেই কারণে ভাবলাম যে এর উপর একটা ডিটেলস ভিডিও বানিয়ে দিই। খুব একটা বড় হবে না, ছোট্ট ভিডিও রয়েছে, আপনাদের কনফিউশনটা ক্লিয়ার করে দিই। দেখুন বিষয়টা হচ্ছে এই, ফেসবুকে যখন কোনো আপডেট আসে সেই আপডেটটা স্টেবল হতে 4-5 দিন বা কখনো এক সপ্তাহ সময় লেগে যায়। আপনার প্রোফাইলে যদি content monetization tool আসে এবং সেটা যদি চলে যায় হঠাৎ করে, কিংবা এখনো পর্যন্ত না আসে, অথবা আপনার কন্টেন্ট মনিটাইজেশন টুলটা আনলক রয়েছে বা লক রয়েছে, যাই থাকুক না কেন, আপনার কোনো রকম চিন্তা নেই। এক সপ্তাহ আপনি সময় নিন, সপ্তাহখানেকের মধ্যে এই প্রবলেম সলভ হয়ে যাবে। কারণ ফেসবুকে কিন্তু এখন এটা আপডেট হচ্ছে। যারা যারা এখনো পায়নি তারা খুব তাড়াতাড়ি পাবেন, যারা পেয়েছেন কিন্তু চলে গেছে, কোনো চিন্তা করার কিছু নেই। আপনার প্রোফাইলে কোনো সমস্যা হওয়ার কথা নয়, আপনার প্রোফাইলের সমস্যা বা ইস্যুর কারণে এই টুলসের আপডেট কিন্তু যাবে না, বোঝা গেল? আপনার মতো কাজ করে থাকুন, কোনো চিন্তা নেই। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন, আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়েছে। তো এই ভিডিওটা যদি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।